খবর নাই। আজকে এইখানে যখন হামলা হলো, সেইখানে আমার জুনিয়র দুইটা ছাত্র, মানে দুইটা জুনিয়রের পায়ের মধ্যে গ্রেনেড হচ্ছে স্প্লিন্টার ঢুকে তারা হচ্ছে হাসপাতালে ভর্তি হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারজন স্টুডেন্ট ইনজুর হয়েছে। আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা শুধুমাত্র বাদ দিলাম, আমাদের এইইউএসটি এর প্রায় 14 জনের মতো স্টুডেন্ট আহত হয়েছে, চুয়েটের দুইজন স্টুডেন্ট, রুয়েটের সম্ভবত ছয় জন, এরকম আরো অনেক স্টুডেন্ট। সেইখানে এতজন টাস্কের স্টুডেন্ট সহ, মানে এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে অনেক বিশ্ববিদ্যালয় থেকে অনেক স্টুডেন্ট তারা আহত হয়েছে, কিন্তু হাসনাত ভাই তার পোস্টে শুধুমাত্র লিখেছেন যে বুয়েটের উপর আন্দোলন, মানে বুয়েটের উপর হামলা তিনি নিন্দা জ্ঞাপন করতেছেন। কেন ভাই? এখানে কি আপনার নিজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছোট ভাইরা হামলা শিকার হয়েছে, সেই ব্যাপারটা কি আপনি জানেন না? এবং আমি যদি হাসনাত ভাইয়ের কথাও বলে থাকি, হাসনাত ভাই না হলে দুপুরবেলা জাস্ট খবরটা শুনে কোনো মতো পোস্ট চালায় দিচ্ছে। সারজিস ভাই এই যে সন্ধ্যায় মাগরিবের পর তিনি পোস্ট দিচ্ছেন, তিনি নিজেও সেখানে শুধুমাত্র বুয়েটের স্টুডেন্টদের কথা বলছেন। কেন এই আন্দোলন কি শুধুমাত্র বুয়েটের স্টুডেন্টরা আহত হচ্ছে? এখানে তো আমি জাস্ট এই দুজনের কথা এই জন্য বলতেছি যে উনার ঢাকা বিশ্ববিদ্যালয়, উনার ক্যাম্পাসে চারটা জুনিয়র আজকে আহত হয়েছে, এর মধ্যে দুইজন হসপিটালে ভর্তি হয়েছে, বা তিনি তাদের কথা একবার উল্লেখ করলেন না। তো তিনি আসলে জাতির যে, মানে জাতির নেতা হিসেবে নিজেকে রিপ্রেজেন্ট করতেছেন, সেখানে তিনি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজের ছোট ভাইদেরই খবর রাখেন না। তো আমার কথা হচ্ছে এটাই, আমি যদি সামারি করি যে ভাই, আপনারা যারা রিপোর্টার আছেন, দয়া করে আমাদের আন্দোলনকে বুয়েটের আন্দোলন নাম দিবেন না। আমাদের আন্দোলন হচ্ছে প্রকৌশলী অধিকার আন্দোলন। দয়া করে এই জন্য দিবেন। এবং আজকে আমাদের পুরো দেশ থেকে 250 কিলোমিটার, 300 কিলোমিটারের পথ পাড়ি দিয়ে দুই তিন বাসে বাসে হয়ে আমাদের স্টুডেন্ট আসছে। যদি আপনারা শুধুমাত্র বুয়েটের কথা বলেন ভাই, আমাদের এই ছেলেদের কষ্টটা পুরো বৃথা হয়ে যাবে ভাই। আর হাসনাত ভাই, সারজিস ভাই, প্লিজ দয়া করে যারা নেতৃবৃন্দ, মানে নেতৃত্ব স্থানীয় যারা আছেন, তারা দয়া করে সঠিক খবর জেনে পূর্ণাঙ্গ রূপে একটা পোস্ট লিখবেন। ধন্যবাদ।